আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হবে, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 13 জেনারেশনের ল্যাপটপ দেখাবো। HP NV 16, যেটা সিল প্যাক স্পেকট্রা পাবেন আপনারা একদম বক্স সহকারে, ওপেন বক্সও থাকবে। এর সাথে কিন্তু অ্যাপেলের কিছু কালেকশন থাকবে। এখানে অ্যাপেলের ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার এবং ভিডিওর শুরুতে আপনারা 13 জেনারেশনের পাশাপাশি লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon Gen 9, মানে বডির জেনারেশন হয় যে জেন 9 আপনারা পাবেন মোটামুটি 65% ডিসকাউন্টে। এক্স্যাক্টলি আজকের ভিডিওর মাধ্যমে এই ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস সম্পর্কে আলোচনা করব। বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা 13 জেনারেশন ল্যাপটপ দিয়েই ভিডিওটা স্টার্ট করব। আমাদের কাছে চলে এসছে প্যাভিলিয়ন 14 প্লাস, যেটা হচ্ছে ওলেড ডিসপ্লে দিয়ে। আমি ল্যাপটপের লুকসটা একটু আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে একদম পিঙ্ক কালারের একটা ল্যাপটপ। কোর i5-এর 13 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি DDR5-এর র্যাম, 512 জিবি জেন 4-এর SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা একদম প্রফেশনাল কাজকর্ম করার জন্য কমফোর্টেবল। ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো ব্যাজেলের 4K রেজুলেশনের, ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো ব্যাজেলের 2K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, গ্লোসি টাইপের। আমি ল্যাপটপটা দেখাচ্ছি একটু কোয়ালিটিটা। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন এবং ওয়াইড অ্যাঙ্গেলের বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড, ফিঙ্গারপ্রিন্টের পাশাপাশি ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম। 8 জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স। এটা not a single use অবস্থায় আছে। প্যাভিলিয়নের ফোর ফিঙ্গার লোগো, তাও আবার পিঙ্ক কালার এবং সাথে পাচ্ছেন ওলেড 2K display. ল্যাপটপটা Type C Thunderbolt charging port, যেটা দিয়ে খুবই দ্রুত চার্জ হবে। মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Just brand new open box, not a single use. আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 82,500 টাকা। আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম যে 65% ডিসকাউন্টে ল্যাপটপ দিব, সেরকমই একটা laptop Lenovo ThinkPad X1 Carbon Gen 9। আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি, এর তাহলে বুঝতে পারবেন যে কত পার্সেন্ট ডিসকাউন্টে ল্যাপটপটা আপনারা পাচ্ছেন। এখানে মেনশন করা আছে ThinkPad X1 Carbon Gen 9, carbon fiber magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। কার্বন ফাইবার খুবই স্ট্রং একটা ম্যাটেরিয়ালস, যেটা দিয়ে আপনারা এই ল্যাপটপটা বিল্ড করা আছে। তো এটা হচ্ছে কোর i7-এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, 512 জিবি SSD। যেহেতু X1 সিরিজের র্যাম আপগ্রেড করা যায় না, 16 জিবি দিয়ে কালেক্ট করেছি। চাইলে আপনারা 1 TB, 2 TB বা 4 TB পর্যন্ত SSD upgrade করে নিতে পারবেন। ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে। ল্যাপটপটা 90% কাভারেজ, ব্যাকলিট কিবোর্ড, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা joystick button, dual click trackpad, 14 ইঞ্চি narrow bezel display, Face ID camera, web camera, Type C Thunderbolt charging port. ল্যাপটপটার super slim বা আলট্রা স্লিম আপনারা ধরে নিতে পারেন, একদম সুপার স্লিম। ল্যাপটপটা খুবই লাইট ওয়েট, ক্যারি করার জন্য, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। আর এই ল্যাপটপটা 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা 2,70,000 টাকার একটু কম বেশি প্রাইস হবে। চাইলে আপনারা মডেলটা গুগলে সার্চ করে এর ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসাবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট একদম প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার 2020 মডেলের। জাস্ট আমি লুকসটা দেখাই, কালারটা দেখেন, গর্জিয়াস লুকিং। এটা একটা রোজ গোল্ড কালারের ল্যাপটপ। এটার কনফিগারেশন হিসেবে থাকবে ম্যাকবুক এয়ার 2020 মডেলের Core i5 processor, 8 GB RAM এবং 500 জিবি এসএসডি। যেহেতু এসএসডিটা একটু আপগ্রেড আছে, তো অনায়াসেই আপনারা পারচেস করতে পারেন। ফুল ল্যাপটপ হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে হচ্ছে rose gold colour, 13.3 inch 2.5K Retina glossy টেকনোলজির ডিসপ্লে, টাচ আইডি অপশন আছে, ব্যাকলিট কিবোর্ড যেটা 90% কাভারেজ, ক্লিকলেস ভাইব্রেটিং ট্র্যাকপ্যাড। আমি একটু ল্যাপটপের কোয়ালিটিটা দেখাবো যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে, কিভাবে আপনাদেরকে বোঝানো যায়। আমার মনে হয় না যে এই ল্যাপটপটায় কোনো দাগ স্ক্র্যাচ আছে। জাস্ট এটা একটা brand new open box condition laptop, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে, দুইটার যে কোনোটা দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। মোটামুটি 6 ঘন্টার বেশি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 85,000 টাকা। নেক্সটে আরও একটা দেখাবো অ্যাপেলের ম্যাকবুক প্রো 2020 মডেলের। এটা Core i5 processor, 16 GB RAM এবং 500 জিবি এসএসডি। এটা একটা 100% brand new open box condition। আর এটার ব্যাটারি সাইকেল কাউন্ট 5 থেকে 6 হবে। আপনারা দেখে শপে আসলে বুঝতে পারবেন যে কিরকম কন্ডিশনে আছে। দুই পাশে দুইটা দুইটা চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। চারটার যে কোনো পোর্ট দিয়ে আপনারা চাইলে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। ল্যাপটপের লুকসটা একটু দেখাবো, একদম super brand new condition, Touch ID, touch bar, 90% coverage, backlit keyboard, clickless vibrating technology trackpad, 13.3 inch narrow বেজেলের 2.5K Retina glossy টেকনোলজির ডিসপ্লে। এটাও আমি একটু দেখানোর চেষ্টা করব যে কতটুক দাগ স্ক্র্যাচ আপনারা পাচ্ছেন। একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটাও 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 88,000 টাকা। নেক্সটে যে ল্যাপটপগুলো দেখাবো, এই ল্যাপটপগুলো হচ্ছে প্রিমিয়ামের থেকেও প্রিমিয়াম। আমাদের স্টকে এগুলো কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। তো সর্বপ্রথম একটা প্রিমিয়াম যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি স্পেকট্রা 16। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা 2 লাখ টাকার একটু বেশি প্রাইস হবে। চাইলে গুগলে চেক করে নিতে পারেন। এটা হচ্ছে স্পেকট্রা 16, কোর i7-এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম, 500 বা 512 জিবি এসএসডি। ল্যাপটপটা 16 ইঞ্চি 3K রেজুলেশনের টাচ স্ক্রিন গ্লোসি টেকনোলজির ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এই ল্যাপটপের উইন্ডোজটা এখনও অ্যাক্টিভ হয় নাই। আপনারা যারা ল্যাপটপটা পারচেস করবেন, তার বেসিক কিছু ইনফরমেশন এখানে ইনপুট করে দেন উইন্ডোজটা অ্যাক্টিভ করে ইউজ করতে পারবেন। এই ধারা বোঝা যায় যে ল্যাপটপটা একদিন ইউজ করা হয় নাই, that means একদিনও ওপেনই করা হয় নাই। ল্যাপটপটা fingerprint sensor, 60% coverage backlit keyboard, clickless ট্র্যাকপ্যাডের পাশাপাশি ল্যাপটপটার একটু বিল্ড কোয়ালিটিটা আপনাদের সামনে শেয়ার করব। এটা ফুললি একটা ব্লু কালারের ল্যাপটপ, যেটাকে আপনারা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। এখানে জেম কাট বা ডায়মন্ড কাট ডিজাইনের অপশন আছে। একদম সুপার প্রিমিয়াম, কোনো দাগ স্ক্র্যাচ তো প্রশ্নই আসে না, কারণ এটা একটা brand new open box condition আছে। আমি যদি একটু 360 ডিগ্রিটা অফ করি, এই হচ্ছে এটার লুকস, একদম সুপার প্রিমিয়াম লুক। তো এই ল্যাপটপটা চাইলে পারচেস করতে পারবেন মাত্র 1,45,000 টাকা। একদম ফ্যাক্টরি সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ধরনের ল্যাপটপ পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে স্পেকট্রা 16, বাট এটা বক্স সহকারে। এর আগেরটা ছিল বক্স ছাড়া, আর এটা হচ্ছে বক্স সহকারে। এটার কনফিগারেশন আর একটু চেঞ্জ আছে। এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালারের, আর এটাতে আপনারা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। আমি এটাও একটু দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে। এখানে পেন আছে, এটার সাথে অরিজিনাল চার্জার, অরিজিনাল চার্জার প্রত্যেকটা ল্যাপটপের সাথেই থাকবে আমাদের। এখানে পেন, পাওয়ার কর্ড, মানে একদম সিলপ্যাক অবস্থায় যেরকম থাকে এই আর কি। তো এটা হচ্ছে বক্সের যে প্যাকেজিংটা থাকে, আর এটা হচ্ছে ল্যাপটপ। আমি ল্যাপটপের কোয়ালিটিটা একটু দেখাচ্ছি। এটা একটা নাইটফল ব্ল্যাক কালার। এটার configuration Core i7 11, 16 GB, 512 GB, RTX 3050, 4 GB dedicated graphics। আর এটার গ্রাফিক্সটা হচ্ছে স্টুডিও ক্যাটাগরি, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন 1,65,000 টাকায়, একদম সুপার প্রিমিয়াম। চাইলে শপ ভিজিট করে আপনারা এই ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারেন। Original Windows 11 life time licence copy আকারে পেয়ে যাচ্ছেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এনভি 15 X 360 degree। এটাও একটা মানে ফ্যাক্টরি সিল প্যাক ছিল। আমরা অলরেডি এটাকে একটা আনবক্সিং রিভিউ করেছি বিধায় এই ল্যাপটপটা ওপেন করা আছে। তো চাইলে এটাও আপনারা পারচেস করতে পারেন। এটারও কিন্তু উইন্ডোজ এখনো অ্যাক্টিভ করা হয় নাই, যেটা এখনো আপনারা বেসিক ইনফরমেশন দিয়ে উইন্ডোজ অ্যাক্টিভ করে দেন এটাকে আপনারা ইউজ করতে পারবেন। আমি এটার একটু লুকসটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা সুপার প্রিমিয়াম লুকস আছে। তো এটার কনফিগারেশন হচ্ছে কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। চাইলে আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আর এটা কিন্তু ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, যেটা 10 কোর 12 থ্রেডের processor, 60% coverage, backlit keyboard, clickless trackpad, 15.6 inch narrow বেজেলের full HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটাও 100% ব্র্যান্ড নিউ। এটার উইন্ডোজ এখনো অ্যাক্টিভ করা হয় নাই। টাইপ সি, থান্ডারবোল্ট, এটার চার্জিং পোর্ট আছে। মোটামুটি 4 ঘন্টার একটু আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়ামের থেকেও প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।